আজকে আমরা কথা বলবো অস্টিন ক্লেওনের একটা বই Steal Like an Artist নিয়ে। মানে ঠিক বইটা নিয়ে না, বরং এটার একটা ভালো পর্যালোচনা আমাদের হাতে এসেছে, সেটা নিয়েই আলোচনা করব।
হ্যাঁ, Steal Like an Artist: 10 Things Nobody Told You About Being Creative, বেশ জনপ্রিয় বই।
ঠিক। আর এই পর্যালোচনা থেকে আমরা বোঝার চেষ্টা করব বইটার মূল কথাগুলো কি, সৃজনশীলতা নিয়ে ক্লেয়ন আসলে কি বলতে চেয়েছেন। পর্যালোচনাতে বইটাকে ৫-এর মধ্যে 4.5 রেটিং দেয়া হয়েছে, আর বলা হচ্ছে যারা ক্রিয়েটিভ জগতে নতুন পা রাখছেন তাদের জন্য এটা বেশ একটা ফ্রেশ বাতাসের মতো।
একদম। পর্যালোচনাতে এটাই জোর দিয়ে বলা হয়েছে যে ক্লেওনের মূল কথাটা হলো, কোনো কিছুই কিন্তু একেবারে শূন্য থেকে তৈরি হয় না, মানে পুরোপুরি মৌলিক বলে কিছু নেই।
আচ্ছা।
প্রত্যেকটা নতুন কাজই আসলে তার আগের কোনো না কোনো কাজের উপর ভিত্তি করে তৈরি হয়। তাই তিনি বলছেন, অন্যদের কাজ দেখুন, শিখুন, অনুপ্রেরণা নিন, কিন্তু সেটাকে নিজের মতো করে গড়ে তুলুন, স্রেফ কপি পেস্ট নয় আর কি।
এই আইডিয়াটাই তো সম্ভবত ওই বিখ্যাত সূত্র, শিল্পীর মতো চুরি করুন। পর্যালোচনাতে এটার কথা নিশ্চয়ই আছে।
অবশ্যই আছে, এটাই তো প্রথম সূত্র। আর পর্যালোচনা বলছে, এই চুরি করা মানে কিন্তু নেগেটিভ কিছু না, এটা আসলে ভালো জিনিসগুলোকে চিনে নেওয়া, সেগুলোকে নিজের কাজে লাগানো, মানে কৌশল বা আইডিয়া ধার করা, কিন্তু সেটাকে নিজের স্টাইলে ব্যবহার করা।
তার মানে অনুকরণ নয়, অনুপ্রেরণা।
ঠিক তাই, এটা এক ধরনের ট্রান্সফরমেশন। পর্যালোচনাতে আরও কিছু সূত্রের কথা বলা হয়েছে, যেমন ধরুন ওই যে আপনি কে তা জানার জন্য বসে থাকবেন না।
হ্যাঁ, ওটা দেখেছিলাম। মানে কাজ শুরু করে দিতে হবে, তাই তো? পরিচয়টা কাজের মাধ্যমে তৈরি হবে।
একদম। পর্যালোচনা অনুযায়ী ক্লোনের বক্তব্য এটাই, কাজ করতে করতেই নিজের স্টাইল, নিজের ভয়েস খুঁজে পাওয়া যায়, বসে থেকে প্ল্যান করে লাভ নেই।
আর তিনি তো শুধু মানসিক বা ডিজিটাল কাজের কথা বলছেন না, হাতের ব্যবহারের কথাও নাকি আছে।
হ্যাঁ, এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যা পর্যালোচনাতে হাইলাইট করা হয়েছে। মানে ফিজিক্যালি কিছু করা, আঁকা, লেখা, বানানো, এতে নাকি চিন্তাভাবনা আরও পরিষ্কার হয়, কম্পিউটার থেকে একটু দূরে গিয়ে আর কি।
এটা ইন্টারেস্টিং, আজকাল তো আমরা প্রায় সবকিছুই স্ক্রিনেই করি।
ঠিক। আরেকটা বিষয় হলো সাইড প্রজেক্ট বা শখের গুরুত্ব। পর্যালোচনা বলছে ক্লিওন এগুলোকে খুব জরুরি মনে করেন।
কেন? মূল কাজের পাশাপাশি অন্য কিছু?
হ্যাঁ, কারণ এই ছোটখাটো শখ বা প্রজেক্টগুলো থেকে অনেক সময় একদম অপ্রত্যাশিত নতুন আইডিয়া চলে আসে। এখানে চাপ কম থাকে তো, তাই মন খুলে এক্সপেরিমেন্ট করা যায়।
আচ্ছা আচ্ছা। আরেকটা অদ্ভুত সূত্র নাকি আছে, বিরক্তিকর হন, মানে বোরিং হতে বলছেন।
হা হা, হ্যাঁ, পর্যালোচনাতে এই অংশটা বেশ মজার। ক্লিওন বলছেন সাফল্যের জন্য, মানে কাজ শেষ করার জন্য একটু বোরিং হওয়া ভালো।
এর মানে হল শৃঙ্খলা, রুটিন।
কিন্তু সৃজনশীলতা আর রুটিন, এটা কি একসাথে যায়? আমরা তো ভাবি সৃজনশীল মানুষ মানেই খুব ছন্নছাড়া, নিয়মহীন।
এখানেই ক্লোনের মুন্সিয়ানা। পর্যালোচনাতে ফ্লবেয়ারের একটা কোট ব্যবহার করা হয়েছে, যেটা ক্লোনও ব্যবহার করেছেন। জীবনে নিয়মিত ও গোছানো হও, যাতে তোমার কাজে তুমি বিধ্বংসী এবং মৌলিক হতে পারো।
বাহ, মানে জীবনের সাধারণ দিকটা গোছানো থাকলে কাজের ক্ষেত্রে মন খুলে ঝুঁকি নেওয়া যায়।
ঠিক ধরেছেন। দৈনন্দিন শৃঙ্খলা আসলে ক্রিয়েটিভ কাজের জন্য একটা শক্ত ভিত্তি তৈরি করে দেয়। এনার্জিটা তখন অন্যদিকে নষ্ট হয় না।
বুঝতে পারছি। আচ্ছা, বইটার লেখার স্টাইল বা ডিজাইন নিয়েও তো পর্যালোচনাতে কিছু বলার কথা।
হ্যাঁ, বলা হয়েছে। ক্লোন নিজে তো একজন ভিজুয়াল আর্টিস্ট, তাই পর্যালোচনা অনুযায়ী বইটা দেখতে নাকি খুব আকর্ষণীয়। হাতে লেখা নোটস, ডুডলস, ছবির ব্যবহার আছে।
ও আচ্ছা, মানে শুধু টেক্সট না।
না না, অনেকটা স্কেচবুক বা ম্যাগাজিনের মতো ফিল দেয়। আর ভাষাটাও খুব সহজ, একদম ঘরোয়া ভঙ্গিতে লেখা, যেন লেখক নিজেই আপনার সাথে কথা বলছেন। যারা ক্রিয়েটিভ ব্লক নিয়ে সমস্যায় ভোগেন, তাদের জন্য এটা বেশ ইন্সপায়ারিং হতে পারে।
তাহলে যদি সংক্ষেপে বলি, পর্যালোচনা অনুযায়ী বইটার মূল শক্তি কি কি, আর কোনো দুর্বল দিক কি চোখে পড়েছে পর্যালোচকের?
শক্তি বলতে প্রথমত সহজবোধ্যতা, দ্বিতীয়ত ভিজুয়ালি খুব আকর্ষণীয়, আর তৃতীয়ত খুব বাস্তবসম্মত আর অনুপ্রেরণা দেওয়ার মতো পরামর্শ আছে। দুর্বলতার দিক থেকে পর্যালোচক বলছেন যে যারা অনেক দিন ধরে ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, বেশ অভিজ্ঞ, তাদের কাছে হয়তো কিছু কথা একটু বেসিক বা অগভীর লাগতে পারে।
মানে নতুন কিছু কৌশল হয়তো তারা পাবেন না।
হ্যাঁ, সেরকম। এটা টেকনিক শেখানোর বই নয়, এটা মূলত মানসিকতা তৈরির বই। তবে এটাও ঠিক, অনেক সময় অভিজ্ঞদেরও কিন্তু এই বেসিক কথাগুলোই আবার মনে করিয়ে দেওয়ার দরকার হয়, নতুন উদ্যম পাওয়া যায়।
তা ঠিক। তাহলে রিভিউ অনুযায়ী কাদের জন্য এই বইটা মাস্ট রিড?
বিশেষ করে যারা নতুন শুরু করছেন, শিল্পী, লেখক, ডিজাইনার বা যে কোনো ক্রিয়েটিভ মানুষ, তাদের জন্য। অথবা ধরুন যারা কাজ করতে গিয়ে আটকে গেছেন, মনে হচ্ছে আর এগোতে পারছেন না, তাদের জন্য এটা নতুন করে ভাবার, কাজ শুরু করার একটা ধাক্কা দিতে পারে।
পর্যালোচনাতে ক্লেয়নের আর একটা উদ্ধৃতিও বেশ মনে ধরার মতো ছিল। যদি কখনো মনে হয় আপনি ঘরের সবচেয়ে প্রতিভাবান ব্যক্তি, তবে আপনার অন্য ঘর খুঁজে নেওয়া দরকার।
হ্যাঁ, দারুণ কথা। মানে শেখার কোনো শেষ নেই, সবসময় নিজেকে চ্যালেঞ্জ করতে হবে, নতুন কিছু শিখতে হবে।
একদম।
সব মিলিয়ে পর্যালোচনা বইটিকে বলছে আধুনিক সৃজনশীলদের জন্য একটা ম্যানিফেস্টো। এটা কোনো স্টেপ বাই স্টেপ গাইড নয়, বরং কাজ শুরু করার, এক্সপেরিমেন্ট করার আর ভুল করতে ভয় না পাওয়ার একটা লাইসেন্স যেন। অভিজ্ঞদের জন্য হয়তো অমন নতুন কিছু দেবে।